বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিলেটের ঐতিহ্যবাহী একটি পিঠা, সাবুদানার পিঠা। পিঠাটা বানানো খুবই সহজ, উপকরণও খুবই কম লাগে এবং খেতেও খুবই সুস্বাদু। একবার খেলেই মনে হবে যেন বারবার তৈরি করে খাই। তো চলুন বন্ধুরা, আমরা প্রসেসিংয়ে চলে যাই। তো আমি এখানে সাবুদানা নিয়েছি 2 কাপ, ভিজিয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে দেখুন বন্ধুরা একদম ঝরঝরে হয়ে গেছে, বেশ খানিকটা ফুলে উঠেছে। এর মধ্যে আমি হাফ কাপ মতো আর কি সুজি দিয়ে দিলাম, কাঁচা সুজি, এটা ভাজা না। তো আর এটা একটু নেড়েচেড়ে নিব আর কি, সুজিটা মাখিয়ে নিব। এর মধ্যে আমি একটু গরম মশলা দিলাম আর দিয়ে দিচ্ছি নারিকেল, 2 কাপের মতো নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলটাই আসলে এই পিঠার মেইন উপকরণ। ব্যাস হয়ে গেল নারিকেল দেওয়া। এবার আমি এখানে অ্যাড করব চিনি, পরিমাণ মতো চিনি অ্যাড করব। যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। এবার এর ভিতরে আমি বাইন্ডিং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু ময়দা, পরিমাণ মতো ময়দাটা দেবেন। আমি এখানে প্রায় 1 কাপের মতো ময়দাটা দিয়েছি এবং সবগুলো উপকরণ আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এখন আমি এটা ঠিক যেভাবে পিঠা বড়াগুলো ভাজে ওভাবে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্টস দিবেন এবং পিঠাটা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাবেন। দেখলেন তো বন্ধুরা, একদম স্বল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যাচ্ছে মজাদার পিঠা। এপিট ওপিট সুন্দর করে ভেজে দিবেন, লো ফ্লেমে গ্যাসের চুলাটা রেখে আস্তে আস্তে ভেজে নেবেন। একটু ব্রাউন কালার হয়ে আসলে পিঠাগুলা তুলে নেবেন। এটা কিন্তু খেতে খুবই ক্রিস্পি হয়। তো পিঠাটা হয়ে গেছে, এখন আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার সাবুদানার পিঠা। এটি সিলেটের একটি ঐতিহ্যবাহী পিঠা। যারা সিলেটি বাসী আছেন তাদের কাছে এটা খুবই পরিচিত। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো এপিসোডে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।